Good morning all friends, hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকেও আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। এখানে আমি আজকে সকালে কি রান্না করলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি macher jhal করেছি আর করলা ভেজেছি, এখানে শাক, kolmi sak vaja আর kumro vaja, এগুলোই আজকে সকালে আমি রান্না করেছি। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে, এন্টারটেনমেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।